আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে Ramadan Mubarak. এটা হলো একটা রমজানের প্রস্তুতিমূলক ভিডিও বলতে পারেন, কারণ গতবার আমার একা সর্বপ্রথম রোজা করা হয়েছে রমজানের দিনগুলো, কারণ তার আগ পর্যন্ত আমি আব্বু আম্মুর সাথে রোজা করতাম। তো গতবার যেহেতু আমার প্রেগনেন্সি টাইম ছিল, ওইভাবে আসলে কিছু করতেও পারিনি। কিন্তু এইবার রোজা আসার অনেক আগে থেকেই প্ল্যান করে রাখছি যে এবার রোজায় আমি পুরো বাসা একদম ডিপ ক্লিন করব। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে আমার এনার্জি নেওয়ার জন্য বারান্দায় চলে আসি। আমার মেয়েটার বয়স 9 মাস চলতেছে, আর এই 9 মাসের বাচ্চাকে নিয়ে কাজকর্ম করা অনেক বেশি ঝামেলার, যেটা আমি প্রতিনিয়ত ফেস করি। এই জন্য আমি রোজার ঠিক এক সপ্তাহ আগ থেকে কাজ শুরু করছি। আজকে যেটা করব, ওর খেলনা বা আমার বেবির যে জিনিসগুলো ওগুলো আজকে ক্লিন করব। ও যেহেতু সব কিছু মুখে দেয়, ওই জন্য ওর খেলনাগুলো কিন্তু নির্দিষ্ট সময় পর পর আমার এগুলো একদম ওয়াশ করতে হয়। একদম এগুলোকে সাবান শ্যাম্পু, এক ধরনের শ্যাম্পুর মতন পাওয়া যায়, ওগুলো খেলনা ধোয়ার জন্য ইউজ করা হয়। ওটা দিয়ে আমি ধুয়ে রোদে শুকিয়ে দেন ওকে একদম নির্দিষ্ট করে করে কিছু বের করে দিই, কারণ এক খেলনা দিয়েও ও বেশিক্ষণ খেলতে চায় না। যে আজকে হচ্ছে আমার মেইনলি প্ল্যান হচ্ছে 7 দিন আমি বেছে নিয়েছি, যার মধ্যে আমার তিনটা রুম আমি 3 দিনে কমপ্লিট করব। আর যে রুমটা যখন শুরু করব একদম পুরো কাজ শেষ করে দেন আমি আরেক ঘরে যাব। তো যেটা বলছিলাম, আমি আসলে চাপ নিয়ে বা জুলুম করে কাজ করতে চাচ্ছি না, কারণ প্রতিদিন ওর কাপড় চোপড়গুলো আমার ধুতে হয়, ওকে খাবার দাবার করা, আমাদের নিজের খাবার দাবার আছে, সব কিছু ম্যানেজ করে দেন আমি যতটুকু করতে পারি আমি ঠিক ততটুকুই করব। আর এই জন্যই আমি আসলে 7 দিনের একটা লম্বা সময় নিয়ে নিছি, যাতে আমি আস্তে ধীরে কাজকর্মগুলো করতে পারি। তো প্রথম দিন আমি শুরু করছি, আমাদের একটা নামাজ ঘর আছে, ছোট্ট একটা ঘর, যেটাকে আসলে আমরা নামাজ ঘর হিসেবে ইউজ করি। ওখানে বাবুনের খেলনাগুলো আমি বক্সে বক্সে করে সাজিয়ে রাখি। তো প্রথম দিন যেহেতু আমি একদম অল্প নর্মাল কাজ দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, তো নামাজ ঘরটা আমি পুরো ঝুল পরিষ্কার করে তারপর ওর খেলনাগুলো বের করে ওগুলো ক্লিন আপ করছি, যে খেলনাগুলো দিয়ে এখন খেলতে পারবে ওগুলো আলাদা করছি, এভাবে আলাদা আলাদা বক্স করে রেখে দিব। মানে আজকের প্ল্যান হচ্ছে এটাই। প্ল্যান অনুযায়ী আমি কাজ করছি। প্রথম দিন ও নামাজ ঘরটা, তারপরের দিন আমাদের বেডরুম, তারপরের দিন গেস্ট রুম, অ্যান্ড তারপরে আমাদের সোফার ডাইনিং এরিয়া। এইভাবে ধাপে ধাপে একদিন একদিন করে আমি যেটা ক্লিন করতেছি একদম আপ টু বটম, মানে একটা ঘরের প্রথমে ঝুল ভাঙা বা ঝুল পরিষ্কার করা, দেন ফার্নিচার মোছা, দেন ফার্নিচারের ভেতরে যে জিনিসগুলো আছে আমি সেগুলোও বের করে যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আলাদা করে ফেলছি। বিশেষ করে আমার বেবিটার এত দ্রুত বড় হয় এই বয়সে, 1 মাসের জামা 2 মাসে লাগে না, 2 মাসের জামা 3 মাসে লাগে না, মানে অদ্ভুত রকমের একটা পরিস্থিতি। সো এই জামাগুলো আমি আলাদা আলাদা করব, খেলনাগুলো আলাদা করব, যেগুলো এখন খেলতে পারবে, যেগুলো এখন খেলতে পারবে না কয়দিন পরে হয়তো লাগবে, এই টাইপের। অ্যান্ড then ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দেন কাজ কমপ্লিট। এভাবে একদম প্ল্যান টু প্ল্যান করে আমি ধাপে ধাপে সবগুলো ঘর গুছিয়ে নিব। আর এর মধ্যে আমার একটু ক্ষুধাও পেয়ে গেছে। আমি জানতাম যে এই কাজ করতে গেলে আমার বেশ খানিকটা ক্ষুধা লাগবে, তো আমি পাউরুটি, কলা আর কফি বানিয়ে রাখছি। কলা আর পাউরুটি কিনে নিয়ে রাখছি, কারণ কলা কিন্তু চটচট করে এনার্জি দিয়ে দেয়। সো আমি খেয়ে দিয়ে কাজ করতে পারবো, এই জন্য এগুলো কিনে রাখছি আর কি। আর এই যে আমার অবশেষে ঝুল ভাঙা, যেটা খুবই কষ্টের একটা কাজ, পুরো বাসায় এই কাজটা কমপ্লিট। কাজ করছিলাম আর আমার মনে হচ্ছিল যে আমি হয়তো টায়ার্ড হয়ে যাব, কিন্তু কাজ করার পর রুমের দিকে তাকাতে এত ফ্রেশ একটা ফিল হচ্ছিল, এটার জন্য আসলে কাজের যে এনার্জি ওইটা বারবার ফিরে আসতেছে। আর সচরাচর আমি কাজের মাঝখানে মাঝখানে বারান্দায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার মেয়েটার সাথে কিছুক্ষণ খেলতে হয়, ওকে নিয়ে একটু বারান্দায় দাঁড়িয়ে চারপাশটা দেখাতে হয়, না হলে ও আসলে বোরিং ফিল করে। কারণ কাজ করতে তো এমনিতে আমাদেরও বোরিং লাগে, মনে হয় কখন কাজটা শেষ হবে। আর ও হচ্ছে একা কখনো খেলে না, আমি যখন কাজ করি ও সবসময় আমার সাথে থাকে। তো অবশেষে আমার ঘর গোছানো শেষ, সব কাজকর্ম কমপ্লিট। এই পাশে দুটো চেয়ার রাখছি, একটা আমার বেবির একটা আমার, কারণ আমরা দুইজন বারান্দায় বসে থাকতে খুবই পছন্দ করি। সময় পেলেই আমরা দুইজন গিয়ে বারান্দায় বসে থাকি। ও যদিও বসতে পারে না, ও চেয়ারে যখন বসে তখন আমার ধরে রাখতে হয়, বাট ও খুব পছন্দ করে চেয়ারে বসে বারান্দায় গ্রিল ধরে, মানে বড় মানুষের মতন করে ও চারপাশে তাকিয়ে তাকিয়ে দেখবে। ও আমার মতো বারান্দা খুব পছন্দ করে। আর এই তো ঘর পরিষ্কার করার পর এত ফ্রেশ ফিল হচ্ছিল। আর আমি সব কিছু একটু অন্যরকম করে গোছানোর চেষ্টা করছি, মানে আগে যেমন ছিল তেমনই একটু জাস্ট এদিক ওদিক করছি আর কি। আর এই যে টেবিলের উপর হচ্ছে এক আতরের বেশ কয়েকটা আতর আছে, আতরের কালেকশন। আমার হাজব্যান্ড সেটা খুব পছন্দ করে, এজন্য ও যাওয়ার পথে ওইখানে রেখে দিছি যাতে ওর পেতে ইজি হয় আর কি। আর এই তো টেবিলের আমার একটা সাদা রঙের সেট আপ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি আসলে বাইরে গিয়ে কিনতে পারিনি। এটা কি ইউজ করছে আপনারা যদি আন্দাজ করেন বলেন, কারণ এটা খুব ভাইরাল একটা প্রিন্ট।
সংসারের কাজকর্মগুলো কিন্তু একই রকম, একই ধাঁচের। আর এর আগে হচ্ছে রমজানের সময় আম্মুকে দেখতাম, আম্মু প্রায় অনেক দিন আগে থেকে রমজানের কাজকর্ম শুরু করতো, কারণ পর্দা ধোয়া সব কিছু করতে হতো। এখানে ভারী কাপড়গুলো আমি হচ্ছে মেশিনে ধোবো, এই জন্য ওগুলো আর ধোয়ার কাজে যাইনি। তো আমার মোটামুটি 7 দিনের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু একই কাজ আসলে ঘুরে ফিরে এখন আবার আমি করতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমার মেয়েও করবে। রোজার আগে ঘর পরিষ্কার আসলে একটা ট্র্যাডিশনের মতো, এটা করতে ভালো লাগে। রোজার মধ্যে একটা ফ্রেশনেস ফিল হয়, আর ঘরটা পরিষ্কার থাকলে দেখা যায় যে রোজার মধ্যে বাড়তি কাজের চাপ পড়ে না। রোজা যেহেতু আমাদের অনেক আমল করা যায়, যেগুলোর অনেক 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 বেশি পরিমাণ নেকি নিতে পারবো আমরা। সো ওই জায়গাটাতেও আমরা বেশ কিছু সময় দিতে পারি, সাথে রাতে তারাবির নামাজ আছে। সো এই জন্য আসলে এই কাজটা আমারও বেশ ভালো লাগতেছিল, এই জন্য নিজে প্রথমবারের মতো নিজের সংসারে গোছানো গাছানোর কাজগুলো করলাম। আর এই তো বেডরুম, সবগুলো ঘর গোছানোর পর আমি বেডরুম গোছাতে আসছি, কারণ আমার মনে হচ্ছিল যে বেডরুমে আসলে আমি বাড়তি জিনিস রাখি না, তো বেডরুমে কাজটা খুব কম, এই জন্য আমি এই কাজটা সবার শেষে করছি। আমার এই টেবিলে যে টেবিল ক্লথটা ছিল ওইটা ধরে আমার বাচ্চাটা এত টানাটানি করে যেটা ও টানতে টানতে একদম নষ্ট করে ফেলে। তো আমি ভাবলাম যে এবার আর বেড কভার দিব না, এটা কিন্তু একটা 3 পিসের ওড়না যেটা আমার এখন ইউজ করা হয় না। সো আমি ভাবলাম এটা বিছানার চাদরটাও কিছুটা লালচে রং, সো এটার উপর এটাই থাক, নতুন করে আর আপাতত কেনার দরকার নেই। আর এই তো সব গুছিয়ে আমি বেশ কিছু গিফটের জন্য প্যাকেটও করছি। ঈদের গিফটের সময় হয়তো সবাইকে পাবো না, তাই আমি রোজার সময়ই সবাইকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে, আর এই লাস্ট প্যাকেটটা বাকি আছে। ওরা আমাদের থেকে এখন একটু দূরে, এই জন্য আমি এটা পাঠাতে পারছি না। ইনশাল্লাহ সময় সুযোগ করে পাঠিয়ে দেবো এটাও। যতক্ষণে এই ভিডিওটা আপলোড দিব ততক্ষণে হয়তো একটা রোজা বা দুইটা রোজা হয়ে গেছে, বাট আমি আসলে এত পরিমাণে বিজি থাকি বেবিকে নিয়ে যে আমি আসলে আগে ভাগে এইটা এডিট করার টাইম পাইনি। প্লাস এই কাজগুলো করতেও আমার রোজা শুরু হওয়ার একদিন আগে শেষ হয়েছে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।